আপনাদের ম্যানেজার কোথায়? হুম, এখানে দায়িত্ব কি আপনি পানি দিচ্ছেন?
নাই।
ফোন দেন ম্যানেজারকে, বলেন বিএসটিআই থেকে ম্যাজিস্ট্রেট স্যার আসছেন। ম্যানেজার সাহেবকে বলবেন যে বিএসটিআই থেকে মোবাইল কোর্ট আসছে, সাথে ম্যাজিস্ট্রেট স্যার আছেন। ল্যাব কখনোই ইউজ করে না sir।
Chemical lab, microbiology lab আমাদের নামে আছে। আরেকবার একটু ফালাই নেন না, আরেকবার একটু ধুয়ে নেন। আচ্ছা, ধুইলে যেটা দিয়ে এটা হচ্ছে ডিরেক্ট পানি না?
জি জি, এটা ডাইরেক্ট পানি, এটা মানে ওখানে থাকে
জি স্যার। থাকে বলতে কি ফিল্টার করা নাকি?
না, ফিল্টার ওখান থেকে এদিকে ফিল্টার হয়।
আচ্ছা,
তাইলে ভাই পানি বন্ধ হয়ে বন্ধ করে তাইলে তো আপনি তো ওই পানিটা হাতের পানিটা নিয়ে চলে আসেন। আপনি যে ওই পানিটা দিয়ে এটা ধুইলেন, ওর গায়ে তো ওই আপনার ডিরেক্ট পানির ময়লা লেগে, ডিরেক্ট পানি যেহেতু জীবাণুমুক্ত না তো, তাই না? আপনার ওটাকে নিয়ে না ফিল্টার করা না, তাহলে তো ওইটার মধ্যে থেকেই গেল পানিটা, আপনি একদম শুকায় নেন নাই, একই তো কথা হলো। ওই পানি আর এই পানির মধ্যে কোনো তফাৎ থাকলো?
না না
আপনি তো ওই পানির সঙ্গে এই পানি মিক্স হয়ে গেল না?
না, এটা তো পুরোপুরি আমরা পালিয়ে তারপরে মানে কি এই পানিটা ভরি আর কি।
আপনি তো পুরোপুরি ফেলতে পেরেছেন, পানি তো লেগেই থাকে, পানি তো জমেও থাকে ইয়েও থাকে।
জি জি, পানি তো
আপনি তো ওইটা দিয়ে ধুয়ে আনলেন, এটা দিয়ে আর ধুইলেন না। আপনার সিস্টেম কি? আপনার সিস্টেম হচ্ছে অটোমেটিক ওয়াশ হবে। আপনি ওয়াশ করলেন হচ্ছে আপনার ওই
হাতে,
সাবান সাবান পানি,
ওইখানকার সাবান দিয়ে, হুইল পাউডার দিয়ে, আপনি ডিরেক্ট পানি দিয়ে ওই যে পাইপ মেঝেতে পড়ে আছে সেই পাইপ দিয়ে আপনি পরিষ্কার করতেছেন।
হুইল পাউডার।
এতে কি আপনার পুরোপুরি জীবাণুমুক্ত হচ্ছে? আপনারা যে যেভাবে বলে যে আপনাদের আপনারা যে করার কথা কীভাবে দেখেন, আপনারা কিন্তু জানেন সবই, আপনারা নামমাত্র দিয়ে রাখছেন। এটার নাম দিচ্ছেন হচ্ছে কেমিক্যাল কি lab, Chemical lab, এটা দিয়ে হচ্ছে মাইক্রোবায়োলজি ল্যাব।
chemical lab.
তার মানে আপনার জিনিসগুলো কীভাবে ইয়া হতে হবে, জীবাণুমুক্ত হইতে হবে। আপনার জীবাণুমুক্ত করার জন্য ওখানে যে আলট্রাভায়োলেট ল্যাব, এই ধরনের বেশ কিছু সিস্টেম আছে যে স্টেপগুলো পার হয়ে এই বোতলকে সম্পূর্ণ জীবাণুমুক্ত করে ফ্রেশ ওয়াটারটা এর মধ্যে ইয়া করতে হবে, রিফিল করতে হবে। আপনি এগুলা নামমাত্র রেখে ছবিতে রেখে দিয়েছেন, তারপরে এমনি ডিরেক্ট পানি দিয়ে সাবানের গুঁড়া দিয়ে ওয়াশ করে হাত দিয়ে দেন। আপনি যদি সরাবেন আপনার হাতেরও তো পানি লাগলো। আপনার রিফিলে তো এভাবে হওয়ার কথা না, রিফিল হবে অটোমেটিক, একটা জারের পর আরেকটা জার যাবে, রিফিল হয়ে ওখান থেকে নেমে আসবে।
মোহাম্মদ আব্দুল কালাম, আজকে আমরা যে আফতাবনগরের ব্লক সিতে, ব্লক বিতে রোড নাম্বার চারে এখানে আলিফ কর্পোরেশন নামক যে পানি উৎপাদনকারী মানে জারের পানি বিক্রয়কারী প্রতিষ্ঠানে এসে আমরা আপনাকে এখানে পেয়েছি যে আপনি এই প্রতিষ্ঠান থেকে পানি সরবরাহ কাজে আপনি নিয়োজিত আছেন এবং আপনি পানি যে বিভিন্ন জায়গায় পৌঁছে দেয় এই কাজে আছেন এবং মালিক পক্ষের যারা আছে আপনি তাদের হয়ে কাজ করছেন, তাই না? আচ্ছা, মালিক যেহেতু নাই, মালিকের পক্ষে আমরা আপনাকে এখানে পেয়েছি। আপনি বিভিন্ন জায়গায় যোগাযোগ করেছেন, আপনারা কোনো রকম কাগজ দেখাতে পারেন নাই এবং আপনি যে কাগজ দেখিয়েছেন তাতে দেখা গেছে যে ইতিপূর্বেও আপনাদের এই কারখানাটা সিলগালা করে দিয়ে যাওয়া হয়েছিল, আপনারা যেন প্রপার পদ্ধতি করে আপনারা লাইসেন্স গ্রহণ করেন নিরাপদ পানি সরবরাহের জন্য। তা আপনাদের নিরাপদ পানি সরবরাহের যে সিস্টেম কোনো কিছুই নাই। আপনাদের হয়তো ব্যবস্থা করলে আপনারা চাইলে করতে পারেন, কিন্তু আপনারা সেটা করেন নাই, আপনাদের সেরকম কোনো সিস্টেমও নাই। অথচ আপনারা পুনরায় আবার প্রতিশ্রুতি ভঙ্গ করে পানি উৎপাদন করেই চলেছেন লাইসেন্স গ্রহণ না করেই। তো এইটা আমাদের কিন্তু আইনত দণ্ডনীয় অপরাধ। পানি আপনার যদি জারে করে এভাবে বিক্রি করতে হয় বাণিজ্যিকভাবে, তাহলে মানুষের কাছে পৌঁছানো, এই পানিটা নিরাপদে পৌঁছানোর একটা কিছু সিস্টেম আছে, সেগুলো আপনারা কিছু আপনারা নর্মালি কি করছেন, সাবান পানি দিয়ে একটা বোতল এমনি একটু নাড়াচাড়া করে সেটাকে ধুচ্ছেও না প্রপারলি, ওই ডিরেক্ট পানি দিয়ে একটুখানি ধুয়ে নিচ্ছে, নিয়ে পানি ভরে দিয়ে দিচ্ছে। ও পানি যখন ভরে দিচ্ছে ওর বোতলের গায়ে ওর হাতও চলে যাচ্ছে, এরকম একটা অবস্থা। এটা খুবই অ্যালার্মিং। পানি এভাবে দেওয়া যাবে না। পানি হচ্ছে আমাদের সবচেয়ে কি, পানির অপর নাম জীবন, কিন্তু সেটা বিশুদ্ধ পানি। সেই পানিটা আপনি দায়িত্ব নিয়ে যখন মানুষকে দিচ্ছেন কিন্তু বিশুদ্ধটা দিচ্ছেন না। তো আজকে আমরা আপনাদের এখানে মোবাইল কোর্টে এসেছি, আমার যে টিম আছে তাদের নিয়ে। আমার প্রসিকিউশন প্রদানকারী কর্মকর্তা অভিযোগ দায়ের করেছে যে আপনারা কোনো রকমের লাইসেন্স গ্রহণ না করেই পানি উৎপাদন করছেন এবং এগুলো জারে করে মোড়ক প্যাকেট করে বিক্রি করছেন, মোড়কে করে বা বোতলে করে বোতলজাত করে বিক্রি করছেন। এইটা এই বোতলজাত করতে গেলেও আপনাকে লাইসেন্স গ্রহণ করতে হবে, উৎপাদনের লাইসেন্স তো নিতেই হবে, বোতলজাত করে বিক্রি যে করছেন, কারণ এই বোতলগুলোই আপনার কোনোটা ফুড গ্রেড হচ্ছে না। এই বোতলেরও গ্রেডেশন আছে। আপনি যে একই বোতল, আপনি যেটা আপনার ভাষ্য মতে যেটা শুনলাম আপনি তিন চার মাস ব্যবহার করছেন, এরকম তিন চার মাসও ব্যবহার করা যাবে না এবং ফুড গ্রেড বোতল ব্যবহার করতে হবে। তো কোনোটাই আপনারা মানতেছেন না। তো আমার প্রসিকিউশন প্রদানকারী কর্মকর্তা যে অভিযোগ দায়ের করেছেন আপনার বিরুদ্ধে, সেটা হচ্ছে বিএসটিআই যে ওজন পরিমাপ মানদণ্ড আইন দুই হাজার আঠারোর চব্বিশের এক ধারায় উনি অভিযোগটা আমার কাছে করেছেন। এটা আমার মোবাইল কোর্টে বিচার্য। আমি আপনার অপরাধ আমলে নিয়ে আপনাকে আমি বিএসটিআই ওজন পরিমাপ মানদণ্ড আইন দু হাজার আঠারোর একচল্লিশ ধারা মোতাবেক মোট আশি হাজার টাকা জরিমানা করছি। জরিমানা, আরোপিত জরিমানা অনাদায়ে তিন মাসের বিনাশ্রম কারাদণ্ড। আপনি যদি আরোপিত জরিমানাটা এখন পরিশোধের ব্যবস্থা করেন তাহলে আপনাদের সব প্রসেস মোবাইল কোর্টে এখানে সম্পন্ন হবে, কিন্তু এর মধ্যে আপনাদেরকে এই প্রতিষ্ঠান কোনো রকম ভাবে চালু রাখা যাবে না। প্রতিষ্ঠানের আগে আপনার যে যে শর্ত আছে শর্তগুলো মেনে সবকিছু পূরণ করতে হবে, লাইসেন্স গ্রহণ করতে হবে, এরপরে আপনারা চালু করতে পারবেন। আপনার সব ধরনের উৎপাদন, বাজারজাত এগুলো বন্ধ রাখতে হবে।
ঠিক আছে? এবং আপনাকে আজকে হচ্ছে সোমবার, মঙ্গলবার, এই সপ্তাহে দুই দিন অফিস আছে, সামনের সপ্তাহে তিন দিন, মোট পাঁচ কর্মদিবস সময় দিচ্ছি। পাঁচ কর্মদিবসের মধ্যে এসে লাইসেন্স গ্রহণের প্রসেস শুরু করতে হবে। এবং এর আগেও আপনারা এই একই কাজ করেছেন, আপনারা মনে করেন যে লাইসেন্সের আবেদন করলেই বোধহয় হয়ে যায়, সেটা না। লাইসেন্সের আবেদন থেকে শুরু করে লাইসেন্সটা সম্পূর্ণ না করা পর্যন্ত আপনারা ব্যবসা শুরু করতে পারবেন না।